আসসালামু আলাইকুম গাইজ, আমি আয়ুষ, আপনারা দেখছেন আমার Ayushman's Mom kitchen। আজকে আমার মা বানাতে চলেছে বাঁধাকপি দিয়ে মাংস। তার জন্য
বাঁধাকপি নিয়ে নিয়েছি একটা, টমেটো নিয়েছি, এখানে নিয়েছি মাংস 500 গ্রাম, আলু নিয়েছি 4টে। আর রান্নার জন্য তেলটা গরম হয়ে আছে, প্রেসার কুকার দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এবারে এক এক করে মশলা দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচের মতন, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, হাতে কোটানো জিরা মরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, এলাচের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মিট মশলা দিয়ে দেবো, প্যাকেটের মিট মশলা হাফ দিয়ে দিলাম, ফুলটা দিলাম না। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে বাঁধাকপিটা দিয়ে নিয়েছি। এবারে বাঁধাকপির ওপরে লবণ দিয়ে দেবো শেষে। লবণটা বাঁধাকপির ওপরে দিলে পরে বাঁধাকপিটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। বাঁধাকপিটা নরম হয়ে আসছে, হালকা নরম হয়ে আসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। সব কিছু কষানো হয়ে গিয়েছে। এবারে আমি যেহেতু বাঁধাকপি থেকে পানি বেরিয়েছে, তাই আমি অল্প করে পানি দিলাম। অল্প করে পানি দিয়ে একটু ওপর থেকে নিচে এরম নেড়ে নিতে হবে। নিয়ে যে এই টমেটো, দুটো টমেটো ছিল, টমেটোগুলো কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে 8 থেকে 9টা সিটি দিয়ে নিতে হবে। এই দেখেন বাঁধাকপি মাংসটা হয়ে গিয়েছে।
যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।